আমি একটু নিঝুমের কাছে আসতে চাচ্ছিলাম। nijhoom, আমরা নানা ধরনের গল্প শুনে থাকি যে বাকশাল করে বাংলাদেশকে একনায়কতান্ত্রিকতার দিকে ঠেলে দেওয়া হয়েছে, বাকশালের কারণে এরকম হয়েছে। তখনকার যে রাজনৈতিক পরিস্থিতি বিশ্বজুড়ে আমরা কিন্তু দেখতে পেয়েছি যে তখন কিন্তু যেসব দেশেই সমাজতন্ত্র ব্লকে ছিল তাদের প্রত্যেকের ওখানেই কিন্তু দেখা যাচ্ছে যে একটা দল গঠন হয়েছে। এই যে বাকশাল নিয়ে নানা ধরনের গল্প দেওয়া হয়, স্বাধীনতা বিরোধী শক্তিরা দেয় এবং বঙ্গবন্ধুকে এই বাকশাল ধরে তারা অবনমন করে, এ নিয়ে তো আপনার বিভিন্ন লেখা আছে। আপনি এই তরুণ প্রজন্মের কাছে, দর্শকদের কাছে আপনার এই লেখা থেকে একটু যুক্তি তুলে ধরেন, যদি মানুষ যদি কনভিন্স হয় তাহলে কিন্তু আমাদের খুব ভালো হয়।
আহ, আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ। আহ, এটা খুবই ইন্টারেস্টিং একটা প্রশ্ন। প্রথম ব্যাপার হচ্ছে যে আহ, একটা দীর্ঘ সময় ধরে বাকশাল পুরো ব্যাপারটাকে এক ধরনের ট্যাবু বা এক ধরনের অস্বস্তির একটা কনসেপ্ট হিসেবে বাংলাদেশে সবসময় বসিয়ে রাখা হয়েছে। এটার একটা কারণ আছে। এটার কারণটা হলো, এটার কয়েকটা ইন্টারেস্টিং পয়েন্টগুলো আছে। আমার কাছে মনে হয় যে আমি এখন থেকে আগামী কয়েক মিনিট যে কথাগুলো বলবো, এই কথাগুলো যতটা না আপনার উদ্দেশ্যে আমি বলবো হচ্ছে তরুণদের উদ্দেশ্যে, তারা যাতে খুব মনোযোগ দিয়ে এই কথাগুলো শোনে। ট্যাবুটা কেন তৈরি হলো? এই ট্যাবুটা তৈরি হওয়ার পেছনে একটা বড় কারণ হচ্ছে বঙ্গবন্ধুকে হত্যা করবার পেছনে বা পরে মানুষ যখন জানতে চাইলো যে বঙ্গবন্ধুকে কেন সপরিবার হত্যা করা হয়েছে, মাথায় রাখবেন যে কোনো অপরাধী অপরাধ করবার পর সে যত ভয়ঙ্কর অপরাধ করুক, অপরাধের কিন্তু একটা যুক্তি হাজির থাকে। আমরা আইনজীবী, এই জিনিসগুলো তো আমরা প্রতিনিয়ত প্রতিদিন দেখি, কিন্তু সাধারণ মানুষও একটা জিনিস দেখবেন, যে কোনোই অপরাধ করুক না কেন তার অপরাধের একটা একটা যুক্তি থাকে। যেমন আমি একদম রিসেন্টলি গতকালকের একটা ঘটনা বলি। বত্রিশ নম্বরে যেতে দেবে না, এক ভদ্রমহিলাকে ধরেছে, তো তাকে মারধর করা হলো। তো সাংবাদিকরা জিজ্ঞেস করলো আপনি মারধর করলেন কেন? বলে উনি বত্রিশের দিকে তাকিয়েছিল এই কারণে। এই কথাটা যে সে যখন বলছে, যিনি বলছে তিনি নিজেও অস্বস্তির মধ্যে পড়ে গেছে যে সে আসলে কি বলবে, তার তো কোনো কিছু করার নাই। ওই লোকটাকে সে আওয়ামী লীগ বলতে পারছে না, তাকে যুবলীগ বলতে পারছে না, কিছুই বলতে পারছে না, নিরীহ এক গো বেচারা। তার হঠাৎ করে সাংবাদিক দেখে তার একটা যুক্তি বের হয়ে গেল, ও বত্রিশের দিকে তাকিয়েছিল এই কারণে। বঙ্গবন্ধুকে হত্যা করবার পর এই বত্রিশের দিকে তাকিয়ে ছিল মার্কা অনেকগুলো যুক্তি এসেছে। যুক্তিটা কেমন? ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে তারা বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচারের প্রক্রিয়াটা থেকে বলি, তাহলে আমি বাকশালটা আপনাকে ঢুকতে সুবিধা হবে। যুক্তিটা ছিল এমন যে বঙ্গবন্ধু আসলে একটা কোল্যাটারাল ড্যামেজ। তারা বেসিক্যালি বঙ্গবন্ধুকে গ্রেফতার করতে এসেছিল, সরি বঙ্গবন্ধুর যে ফ্যামিলি তারা কোল্যাটারাল ড্যামেজ, আর বঙ্গবন্ধুকে হত্যা করা হয়নি, নিহত হয়েছিলেন। কেন নিহত হয়েছিলেন? ওইখানে যাওয়ার পক্ষে দুপক্ষের গোলাগুলি হয়েছে।
তো লক্ষ্য করলো যে একটা দীর্ঘ সময় এই কনসেপ্টটা পাবলিককে গেলাতে পারেনি। দেন হোয়াট? তখন তারা অনেক বুদ্ধি বুদ্ধি করে বের করলো, অনেক চিন্তা করলো কি বলা যায়। তখন তারা বাকশাল শব্দটাকে আনলো। যখনই বাকশাল শব্দটাকে আমাদের কাছে আনলো, ঠিক ওইরকম একটা মুহূর্তে আমি তরুণদেরকে একটা তথ্য দিতে চাই। তরুণরা যদি এখন থেকে ভাবা শুরু করে যে আচ্ছা, বঙ্গবন্ধু উনিশশো তিয়াত্তর সালের সাতই মার্চে দুইশো তিরানব্বইটা আসন পেয়ে বাংলাদেশ আওয়ামী লীগ জয়ী হলো। বাকশালের কথা বলা হচ্ছে এমন যে বাকশাল হচ্ছে বঙ্গবন্ধু আজীবন প্রেসিডেন্ট থাকবে, আজীবন বঙ্গবন্ধু ক্ষমতায় থাকবে, এটা হচ্ছে বঙ্গবন্ধুর ইচ্ছা। আমি তাদের সাথে একদম একমত হয়ে একটা পাল্টা প্রশ্ন করতে চাই যে আচ্ছা, উনিশশো তিয়াত্তর সালে যদি বঙ্গবন্ধু তার দল আওয়ামী লীগকে নিয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সংসদে গিয়ে থাকে, তাহলে আমরা ম্যান্ডেট পেলাম কয়দিনের জন্য? পাঁচ বছরের জন্য। আমরা ক্ষমতাতে উনিশশো আটাত্তর সাল পর্যন্ত থাকবো। আটাত্তর সালের মার্চের আগে আমরা বাকশাল কায়েম করব। তাতেই না বোঝা যেতে পারে যে আমরা আসলে আজীবন ক্ষমতায় যেতে চাই। এই তো এই তো হওয়া উচিত, তাই না? আমি যদি আমি যদি আসলে এমন হতাম, মানে ওরা ঠিক যেভাবে বঙ্গবন্ধুকে ডিক্টেটর বানাতে চায়, ওদের চিত্রকল্প অনুযায়ী যদি আমি তা হতাম, আমি আসলে তাই করতাম যে উনিশশো সাতাত্তর সালের ডিসেম্বর পর্যন্ত আমি ক্ষমতায় থাকতাম, তারপরে গিয়ে আমি এমন একটা সিস্টেম বের করতাম যে সিস্টেমে আমি অনেকদিন পর্যন্ত ক্ষমতায় থাকতে পারবো। কিন্তু মজার ব্যাপার হচ্ছে উনিশশো তিয়াত্তর সালে নির্বাচনে জয়ের পরেই বঙ্গবন্ধু, এখন এখন তরুণরা একটা প্রশ্ন করতে পারে যে well that's that's very good point, তাহলে বাকশালটা কেন? তখনই আমার সেকেন্ড প্রশ্নটা তরুণদের প্রতি করব যে প্রিয় প্রজন্ম, তুমি কি বাকশালের গঠনতন্ত্রটা অনেস্টলি বলতো একটু পড়ে দেখেছিলে? অনেস্টলি, আমি জাস্ট একটা অনেস্ট অ্যান্সার চাই। বাকশাল, বাকশালের গঠনতন্ত্র, বাকশাল সারা বাংলাদেশে কিভাবে কাজ করবে, কেন কাজ করবে, কি তার উদ্দেশ্য ছিল, সেটা কি কেউ পড়ে দেখেছে এই তরুণরা? উত্তর হচ্ছে, খুবই অনেস্ট উত্তর হচ্ছে না। আপনি আমাকে বলতে পারেন আলোচনা আপা যে nijhoom এটাই বা তুমি কি করে বললে? আসলে বিশ্বাস করেন, আমার I am I am like middle, মানে মিডল এইজ যদি বলে, I am forty five. তা আমি যদি আমার এই এইজের এইজটাকে চিন্তা করি, এই এইজে আমি অসংখ্য মানুষকে আমার জীবনে আমি প্রশ্ন করেছি, এবং সুখের কথা হচ্ছে আমি অসংখ্য মানুষ থেকে অনেস্ট অ্যান্সারও পেয়েছি। তারা বলেছে না ভাইয়া পড়ি নাই, মানুষের কাছ থেকে শুনছি। একদম খুবই অনেস্ট, খুবই নিরীহভাবে বলেছে ভাইয়া আসলেই শুনি নাই, বা সবাই বলে যে বাকশাল এক দল, এইখানে আর কেউ দাঁড়াইতে পারবে না, বঙ্গবন্ধুই president. And this is actually what happened with the প্রজন্ম।
তাই প্রজন্মকে, প্রজন্ম যদি এবার আমার সেকেন্ড অ্যান্সারটাকে একটু ইলাবোরেট করতে চায়, তাহলে তারা এই গঠনতন্ত্রটা পড়বে। এই গঠনতন্ত্র যখন সে পড়বে তখন গিয়ে সে দেখবে এ কি, এ তো দেখি সমস্ত বুর্জুয়াগুলাকে যারা টাকা পয়সা কক্ষিগত করেছে, পাকিস্তান আমলে যে বাইশ ফ্যামিলি এত বড় লোক ছিল, সমস্ত টাকা পয়সা তাদের, এই দেখি সবকিছু নিয়ে এসে রাষ্ট্রের মধ্যে ঢুকিয়েছে, সবকিছুকে রাষ্ট্রায়ত্ত করা হয়েছে। সে প্রথম হোঁচট খাবে প্রজন্ম। দ্বিতীয়বার সে হোঁচট খাবে, এমা এ তো দেখি সব কৃষকদেরকে দিয়ে দিচ্ছে, মেহনতি মানুষদেরকে দিয়ে দিচ্ছে, তাদেরকে নিয়ে সমবায় বানাচ্ছে। আচ্ছা, ও যখন আরেকটা স্টেপ পড়বে ও তখন দেখবে, আচ্ছা এরা না বললো যে বঙ্গবন্ধুকে নাকি আর কোনোদিন সরানো যাবে না, কই আমি তো দেখতে পাচ্ছি যে এখানে দুই তৃতীয়াংশ ভোট দিলেই বঙ্গবন্ধুকে সরানো সম্ভব, বঙ্গবন্ধুকে ভোট দিলেই সম্ভব। এরপরে তারা প্রশ্ন করবে এখানে নাকি গণতন্ত্র নাই, এ কি দেখছি, এখানে তো দেখি অনেক মানুষ ভোটে দাঁড়াতে পারবে, যার যা ইচ্ছা ভোটে দাঁড়াতে পারবে, সবই তো দেখি সিস্টেম আছে এখানে। তাহলে তাহলে এটাকে আমি একনায়কতন্ত্র কেন বললাম এতদিন ধরে? ওখানে বলা হয়েছে কৃষকদের যেই যেই যে একটা মানুষের যে জমি, সে জমি নিয়ে যাওয়া হবে না, ওই জমির সুষম বন্টন করবে সরকার। আমি খুব গাল ভরা বুলি দিচ্ছি এমন যে সংবিধানে বলা হয়েছে সামাজিক মর্যাদা, আহ মানবিক মর্যাদা এগুলো আছে, না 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 এগুলো পালন করা হয় না, এটা হচ্ছে মুজিববাদী সংবিধান। এটা বলতে শোনেন না লোচনাপা এখন। তার মানে হচ্ছে যে সামাজিক সুবিচার এইটা বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধু করেনি, বঙ্গবন্ধু অন্যদিকে হেঁটেছে। যখন একটা মানুষের জমিকে সুষম বন্টন করবার চেষ্টা করা করা হচ্ছে, বলা হচ্ছে তোমার জমিটা আমি নেব না, তোমার জমিটা আমি নেব না, এই জমিতে তুমি চাষ করবে, এই জমি তোমার সবকিছু। এই এই কৃষক যখন এই জমিটা চাষ করে, বাকশাল শুধু তার ন্যায্য দাম আর ন্যায্য হিস্সাটা চেয়েছে। বাকশাল শুধু বলেছে এখানে একটা সমবায় হবে, এই সমবায়ে সবাই এসে এইখানে সে কন্ট্রিবিউট করবে, এইখান থেকে সমহারে বন্টন হবে। আমি যখন তাকে একটা ঘুষি মারতে হয় বঙ্গবন্ধুকে, যখন তাকে একটা গালি দিতে হয়, যখন তাকে খুঁজে পাচ্ছি না ওই বত্রিশের দিকে তাকালো কেন মার্কা যুক্তি দিতে হয়, তখন আমি দেখি সম্পদের সুষম বন্টনকে আমি গালি দিয়েছি। আমি গালি দিয়েছি যে যেই লোক পাঁচ বছর ক্ষমতায় থাকতে পারতো, সে হঠাৎ করে মনে করলো যে মুক্তিযুদ্ধ তো সবাই করেছে, তাহলে আমি জনপ্রিয় বলে, আমি শুধু জনপ্রিয় বলে আমাকেই মানুষ ভোট দিবে, তাহলে মনি সিং, কমরেড ফরহাদ, তারপরে ন্যাপ মোজাফফর বা একজন একজন কৃষক শ্রমিক, ওদের জনপ্রিয়তা আমার মতো নেই বলে ওরা ক্ষমতাতে থাকতে পারবে না।
তখন তিনি বুদ্ধি করে বের করলেন যে আমিও ক্ষমতায় যাব, আমি কৃষককেও ক্ষমতায় আনবো। এই কৃষকের ক্ষমতাটা দিয়েছি বলে তখন তারা বলল যে বাকশাল খুবই খারাপ। আমি আপনাকে এই প্রজন্মের বাকশাল সম্পর্কিত ধারণার একটা উদাহরণ দেই, ছোট্ট কিন্তু সিগনিফিকেন্ট। বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে জুতা মারা উৎসব চলছে, এইটা কয়েক মাস আগে, বুক ভেঙে যাচ্ছে। তো দেখলাম ওইখানে তারা একটা শব্দ লিখেছে বাকশাল, ইংরেজিতে লিখেছে, লিখেছে এইভাবে B A K S H A L, Baksal. ও যেভাবে শব্দটা উচ্চারণ করে ওভাবেই লিখেছে। এর মানে হচ্ছে ও বাকশালের মানেটা জানে না। ও যদি বাকশালের মানেটা জানতো ও এই শব্দটা ব্যবহার করতো না, ও লিখতো বাকশাল। আমার কথা কি বুঝতে পারছেন? উদাহরণটা ছোট লোচনা পা, কিন্তু খুব সিগনিফিকেন্ট। আমি না মানুষের এই ছোট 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 জেস্টার, তার শব্দ, আচরণ, তার থ্রোয়িং এগুলো লক্ষ্য করি। ও জানতো যে ওইখানে এইচ নামে কোনো আসলে দলই নাই, মানে প্রত্যেকটা শব্দ দিয়েই তো একটা আছে, বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ, ওইখানে এইচটাই আসতো না। তো আমি তখন লক্ষ্য করেছি এই প্রজন্মকে আমি দোষ দিব, ঘৃণা করব, মাঝে মধ্যে না আমার ক্লান্ত লাগে যে কেন, কাকে ঘৃণা করব আমি, দোষটা তো আমার আপা। আজকে আপনি আমাকে জিজ্ঞেস করেছেন, আমি বলেছি অতীতে কয়েকটা লেখা লিখেছি, আর কি করেছি। আমার নানু বলতেন, নোয়াখালী ভাষাতে বলতেন, আমি তো লক্ষ্মীপুরের সন্তান, কয় বড়র বড় গুণ হুতি ঘাস খায়। আমি তো বড় ছিলাম আসলে, আমি তো এই দেশের বড় সন্তান, বাংলাদেশ আওয়ামী লীগের সদস্য। আমার উচিত ছিল আরো বেশি দায়িত্ব কাঁধে নেওয়া, কারণ আমি জানি যে আমি রোজগার করব, আমি টাকা রোজগার করব, দিন শেষে আমার বউ আমাকে কথা শোনাবে, শাশুড়িও শোনাবে, মাও শোনাবে, বোনও শোনাবে, ওই লাঙ্গল আমাকে নিয়ে আমাকে আগাতে হবে। সো আমি আমি আমার প্রথমে আমার নিজের ব্যর্থতাটা মেনে নেই যে আমি তরুণদের কাছে ভালোভাবে বোঝাতে পারিনি। বোঝাতে পারলে হয়তো আজকে এমন হতো না। বাকশালটা হচ্ছে কেমন জানেন আপা, এই যে আমরা বলি মুজিববাদ মুজিববাদ বলে এখন বলছে সংবিধানকে বাদ করে দাও, এই বাকশালটা হচ্ছে মূলত আমাদের এই সংবিধানের সেকেন্ড সেকেন্ড মূলনীতি। গণতন্ত্র, আপনি গণতন্ত্র কি সেটা বোঝেন, সমাজতন্ত্র। সমাজতন্ত্র হচ্ছে আমি সবাইকে দেব। ধরা যাক আমার উচ্চতা পাঁচ ফিট, আপনার উচ্চতা ছয় ফিট, কেমন? এখন সম্পদের সুষম বন্টন হলো, আপনিও জমির অর্ধেক পেলেন, আমিও জমির অর্ধেক পেলাম। তা আপনি তো ছয় ফিট আপা, আপনি দাঁড়ালে তো ওই অর্ধেকের মধ্যে দাঁড়ালে তো আমাকে আর দেখাই যাবে না, আমিও অর্ধেক পেয়েছি, কিন্তু আমার তো কোনো উন্নয়ন হলো না, কারণ আমি তো জন্ম থেকে পাঁচ ফিট।
আমার কথা কি বুঝতে পারছেন? সো এখানে প্রয়োজন ইকুয়ালিটি, অর্থাৎ তোমার আছে, আমি মানে এই পাঁচ ফিটের ছেলেটাকে আমি তোমার কাছাকাছি একটু নিয়ে যাই, তোমাকেও যদি একই দেই, মানে এটাকে বলে ইকুয়ালিটি। অনেক সময় ইকুয়ালিটি, জাস্টিস এগুলোর অনেক ধরনের মিনিং আছে। এই বাকশালটা ছিল এমন যে আমি একা জনপ্রিয়, কিন্তু যুদ্ধ তো বাবা তুমিও করেছো, কিন্তু তোমার দল নাই, তোমার দল নাই দেখে তুমি ক্ষমতায় যেতে পারবে না। তাই তিনি কৃষককে নিয়ে এসেছেন, তিনি রিকশালাকে নিয়ে এসেছেন, মুটে মজুরকে নিয়ে এসেছেন। আমেরিকার সেটা পছন্দ হলো না। আমেরিকা তখন বলল, তোমাকে আমি আলেন্দে করে দেব। আলেন্দেকে, আলেন্দে হচ্ছে চিলির প্রেসিডেন্ট, তিনি সমাজতান্ত্রিক নেতা। উনিশশো একাত্তর সালেই ভুল না করে থাকলে তিনি নির্বাচিত হন। দু বছর শাসন ক্ষমতা চালানোর সময় নিক্সন তাকে বলে, তোমাকে আমি শেষ করে দেব। পিনোশের সাথে যোগ দেয়, সমাজতান্ত্রিক নেতা। তিনি এসেই কি করলেন জানেন? মাথায় রাখবেন কেন এই কথাগুলো বলছি, আপনার প্রশ্নের সাথে কেন এত ইম্পর্টেন্ট। ওই যে আমি বলেছি বাকশাল সমস্ত কিছুকে জাতীয়করণ করলো। তুমি আদমজি, তুমি ইস্পাহানি, তোমার কাছে সমস্ত সম্পদ, তা হবে না, রাষ্ট্র নেবে, তুমি রাষ্ট্র থেকে কিভাবে বুঝে নিবে নেবা, তোমার এককভাবে এত সম্পদ হবে না। মানে যারা এইভাবে সম্পদ বুর্জোয়া ঋণ টিন নিয়ে দুনিয়ার কাহিনী করেছে, অর্থাৎ জাতীয়করণ করা হচ্ছে, রাষ্ট্র আপনাকে টাকা দেবে, রাষ্ট্র এটা পরিচালনা করবে, আপনি সেখান থেকে রাইট হিস্সাটা পাবেন। আলেন্দে তাই করলো, তার তেল, গ্যাস, খনিজ সম্পদ সমস্ত কিছু রাষ্ট্রায়ত্ত করলো। উনিশশো তিয়াত্তর সালের এগারোই সেপ্টেম্বর পিনোশে, পিনোশে এখন এখন যেরকম ওয়াকার, তখনকার পিনোশে, তাকে ঘিরে ধরলো আপনার প্রেসিডেন্ট ভবনে, ঘিরে ধরলো। পিনোশে বলল যে আমি আমি আত্মহত্যা, সে আত্মহত্যা নিজের মাথাতে নিজে গুলি করে আত্মহত্যা করলো একটা বাসন দিয়ে। এই খবরটা যখন পেলেন বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু অনেক হত্যা, অনেক ঘটনাতে মুষড়ে পড়েছিলেন, কিন্তু এই ঘটনাটাতে তিনি ভেঙে পড়েছিলেন। এই দুটোর গল্প আপনি পাবেন হচ্ছে, আমি এর আগেও বলেছি অনেক জায়গাতে, সেটা হচ্ছে যে এম আর আখতার মুকুলের মুজিবের রক্তলাল গ্রন্থটা কেউ যদি পড়ে, তরুণদেরকে বলছি, আর আব্দুল গাফফার চৌধুরী কিংবদন্তি কলামিস্ট, উনার একটা বই আছে আহ পনেরোই অগস্ট ইতিহাসের রক্ত পলাশ। এই দুটো গ্রন্থে একই কথা বলা হচ্ছে, কারণ দুজনই আসলে বঙ্গবন্ধুর ওই দিন সামনে ছিল। বঙ্গবন্ধু এরকম পিস্তলের মতো আঙ্গুলটাকে করে বলেছে, শোন, আমার দিকে একটা বুলেট ধেয়ে আসছে।
আচ্ছা আপা, আমি শেষ করি আমার বক্তব্যটা, আমি আপনার কাছে একটা প্রশ্ন রেখে যাব। আচ্ছা আপা, উনিশশো তিয়াত্তর সালে ক্ষমতায় জেতার পর আমার কেন আমার কেন আমার ক্ষমতা কৃষককে দিয়ে দিতে হবে? আমার ক্ষমতা কেন গৃহহীনকে দিয়ে দিতে হবে? আমার ক্ষমতা কেন মুটে মজুর শোষিতকে দিয়ে দিতে হবে? কেন তার আগের ভাষণে বঙ্গবন্ধুকে বলতে হবে, কার উপরে রাগ দেখাও, কার উপরে রাগ ঝাড়ো, ওরা তোমার খাদ্য দেয়, ওদেরকে সার ডাকবা, ওরাই তোমার সব। মনে আছে সেই ভাষণটার কথা? এই হচ্ছে বাকশাল। বাকশাল ছিল বাঙালির মুক্তির সনদ। দেখেন আজকে ঘুরে ফিরে বাকশাল আসছে, কথায় কথায় বলছে জাতীয় সরকার, কথায় কথায় বলছে জাতীয় সরকার, সবাই মিলে দেশ চালাবো। বাকশালটা কি ছিল আপা? জাতীয় সরকার।
আপনি চাকরি করেন, আপনার মায়না দেয় ওই গরিব কৃষক, আপনার মায়না দেয় ওই গরিব শ্রমিক, আপনার সংসার চলে ওই টাকায়, আমি গাড়ি চলি ওই টাকায়, আমরা ওদের টাকায়। ওদের সম্মান করে কথা বলেন, ওদের ইজ্জত করে কথা বলেন, ওরাই মালিক, ওদের সংসারই চলে। এ বেটা কোত্থেকে আসলি? সরকারি কর্মচারীকে বলবো মনে রেখো, এ স্বাধীন দেশ, এ ব্রিটিশ কলোনি নয়, পাকিস্তানি কলোনি নয়। যে লোককে দেখবা তার চেহারা দেখো তো বাবার মতো, তোমার ভাইয়ের মতো, ওর পরিশ্রমের পয়সা ওরাই হবে সম্মান বেশি পাবে, কারণ ওরা নিজে কামাই করে খায় আর তোমরা কাজ করিয়া। একটা কথা জিজ্ঞাসা করি আপনাদের কাছে, মনে করবেন না কিছু, আমাদের কাছে জিজ্ঞাসা করি, আপনাদের বলবো কেন, আমি তো আপনাদের একজন। আমাদের লেখাপড়া শিখাইছে কিনা? আমার বাপ মা, আমরা মনে করি বাপ মা। আমাদের লেখাপড়া শিখাইছে কে? আমার আজ ডাক্তারি পাস করায় কে? আজ ইঞ্জিনিয়ারিং পাস করায় কে? আজ সায়েন্স পাস করায় কে? আজ বৈজ্ঞানিক করে কে? আজ অফিসার করে কে? কার টাকায়? বাংলার দুঃখী জনগণের। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, শিক্ষিত ভাইরা, যে আপনার লেখাপড়ার খরচ করে দিয়েছে শুধু আপনার সংসার দেখার জন্য নয়, আপনার ছেলে মেয়ে দেখার জন্য নয়, দিয়েছে তাদের আপনি কাজ করবেন, সেবা করবেন। তাদের আপনি কি দিয়েছেন, কি ফেরত দিচ্ছেন, কতটুকু দিচ্ছেন? তার টাকায় ইঞ্জিনিয়ার সাহেব, তার টাকায় ডাক্তার সাহেব, তার টাকায় অফিসার সাহেব, তার টাকায় রাজনীতিবিদ সাহেব, তার টাকায় মেম্বার সাহেব, তার টাকায় সব সাহেব। সমাজ যেন ঘুণে ধরে গেছে। এই সমাজকে আমি চরম আঘাত করতে চাই, এই আঘাত করতে চাই। যে আঘাত করেছিলাম পাকিস্তানিদের, সে আঘাত করতে চাই এই ঘুণে ধরা সমাজ ব্যবস্থাকে। এই যে নতুন সিস্টেমে যাচ্ছি আমি, গ্রামে গ্রামে বহুমুখী কোঅপারেটিভ করা হবে। ভুল করেন না, আপনাদের জমি আমি নেব না, ভয় পায়েন না, যা জমি নিয়ে যাবো তা নয়। পাঁচ বছর প্ল্যানে বাংলাদেশের পঁয়ষট্টি হাজার গ্রামে একটা করে কোঅপারেটিভ হবে প্রত্যেক গ্রামে গ্রামে। এই কোঅপারেটিভ জমির মালিক জমি থাকবে, কিন্তু তার অংশ যে বেকার প্রত্যেকটা মানুষ, যে মানুষ কাজ করতে পারে তাকে সেই কোঅপারেটিভের সদস্য হতে হবে এবং বহুমুখী কোঅপারেটিভ হবে। আলটিমেটলি পঁয়ষট্টি হাজার ভিলেজে একটা করে কোঅপারেটিভ করা হবে, পাঁচ বছরের প্ল্যান না হয়েছে। তাদের কাছে পয়সা যাবে, তাদের কাছে ফার্টিলাইজার যাবে, তাদের কাছে টেস্ট যাবে, তাদের কাছে ওয়ার্ক প্রোগ্রাম যাবে। আস্তে আস্তে ইউনিয়ন কাউন্সিল ওই টাউটের দল বিদায় দেওয়া হবে, তা না হলে দেশ বাঁচানো যাবে না। এই জন্যই ভিলেজে কোঅপারেটিভ হবে। আমি ঘোষণা করছি আজকে যে পাঁচ বছর প্ল্যানে প্রত্যেকটি গ্রামে ধরেন হাজার ফ্যামিলি থেকে পাঁচশো থেকে হাজার ফ্যামিলি পর্যন্ত কম্পালসারি কোঅপারেটিভ। আপনার জমির ফসল আপনি নেবেন, অংশ যাবে কোঅপারেটিভে, অংশ যাবে গভর্নমেন্টের হাতে। দ্বিতীয় থানায় থানায় একটা করে কাউন্সিল হবে। এই কাউন্সিলে রাজনৈতিক কর্মী, সর্বকর্মচারী যে হয় একজন তার চেয়ারম্যান হবে। এই জায়গাতে থাকবে ওই ডিপার্টমেন্টের সরকারি কর্মচারী, আর তার আমাকে কৃষক শ্রমিক আওয়ামী লীগের প্রতিনিধি থাকবে, যুবক প্রতিনিধি থাকবে, কৃষক প্রতিনিধি থাকবে, তারা থানাকে চালাবে। আর জেলা থাকবে না, সমস্ত মহকুমা জেলা হয়ে যাবে। প্রত্যেকটা মহকুমাকে জেলা করব, সেই মহকুমায় একটা করে অ্যাডমিনিস্ট্রেটিভ কাউন্সিল হবে, তার একজন চেয়ারম্যান থাকবে, সব কর্মচারী একসঙ্গে তার মধ্যে থাকবে। এর মধ্যে পিপুল রিপ্রেজেন্টেটিভ থাকবে, পার্টি রিপ্রেজেন্টেটিভ থাকবে, তারা সেখানে সরকার চালাবে। এইভাবে একটা সিস্টেম আমি চিন্তা করেছি এবং করবো বলে ইনশাআল্লাহ আমি ঠিক করেছি। আমি আপনাদের সাহায্য সহানুভূতি চাই। আমার পাটের দাম নাই, আমার চায়ের দাম নাই, আমি বেচতে গেলে অল্প পয়সায় বিক্রি করতে হয়। আর আমি যখন কিনে আনি, যারা বড় বড় দেশ তাদের জিনিসের দাম অনেক বাড়ায় দেওয়া হয়েছে, আমরা বাঁচতে পারি না। আমরা বলি, এই জন্য আমরা বলি যে তোমরা মেহরবানি করে যুদ্ধ মনোভাবটা বন্ধ করো, করে ওই সম্পদ দুনিয়ার দুঃখী মানুষকে বাঁচাবার জন্য ব্যয় করো। এই দিন থাকবে না। আমরা বাংলাদেশের মানুষ, আমার মাটি আছে, আমার সোনার বাংলা আছে, আমার পাট আছে, আমার গ্যাস আছে, আমার চা আছে, আমার ফরেস্ট আছে, আমার মাছ আছে, আমার লাইফ স্টোন আছে। যদি ডেভেলপ করতে পারি ইনশাল্লাহ, এই দিন আমাদের থাকবে না। আজ আরবদের সঙ্গে আমার একাত্মবোধ, আজ প্যালেস্টাইনে আমি তাদের দাবি, আরব ভাইদের ন্যায্য দাবি সমর্থন করে বাংলার মানুষ এবং আরব ভাইদের পিছনে থাকবো প্যালেস্টাইনকে উদ্ধার করার জন্য।
এও আমাদের পলিসি। যেখানে নির্যাতিত দুঃখী মানুষ আছে সেখানে আমরা যাব। শ্রমিক ভাইরা, আমি জানি আমি শ্রমিক প্রতিষ্ঠান করতেছি, আপনাদের প্রতিনিধি নিয়ে ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্ট, লেবার ডিপার্টমেন্ট, শ্রমিক প্রতিনিধিরা বসে একটা প্ল্যান করতে হবে। সেই প্ল্যান অনুযায়ী কি করে আপনারা বাঁচতে পারেন তারা বন্দোবস্ত করতে হবে। ছাত্র ভাইরা, লেখাপড়া আপনারা শেখেন, আমি খুশি হয়েছি আপনারা নকল টকল বন্ধ করেছেন। কিন্তু একটা কথা বলবো যে আপনারা অনেকে আমি দেখেছি পেপারে, আবার খবরও পাই, এক পার্সেন্ট পাস, দুই পার্সেন্ট পাস, তিন পার্সেন্ট পাস। শিক্ষক সম্প্রদায়ের কাছে আমার একটা আকুল আবেদন, ফেল করাবেন, নকল বন্ধ করতেছি, ঠিক আপনাদের একটা কর্তব্য আছে। ওরকমের তো বলতে পারি দুই পার্সেন্ট পাস করালাম, আপনার কর্তব্য আছে যে ছেলেদের মানুষ করতে হবে। ফেল করানোতে আপনাদের বাহাদুরি নাই, পাস করার বাহাদুরি আছে। রাগ করেন না, রাগ করেন না, আপনারা আবার আমার উপর রাগ করেন, আমি নাকি বুদ্ধিজীবীদের, না না না, বুদ্ধিজীবীদের আমি কিচ্ছু বলি না, যত সম্মান করি, শুধু এইটুকু করি যে বুদ্ধিটা একটু জনগণের খেদমতে আপনারা ব্যয় করেন, সেইটুকু চাই, এটা মনে রাখবেন। এর বেশি আমি আপনাদের বলবো না। বাবা বলে কি মারা যাবো, আবার কোন সময় বই দেখে বসবেন, আপনাদের শ্রদ্ধা করি, কিন্তু চাই ন্যায্য কাজটা করেন, খালি সমালোচনা করে লাভ হবে না। কতটুকু কাজ করলেন। আমার যুবক ভাইরা, আমি যে কোঅপারেটিভ করতে যাচ্ছি গ্রামে গ্রামে, এরপর বাংলার মানুষের বাঁচা নির্ভর করবে। আপনাদের ফুল প্যান্টটাকে একটু হাফ প্যান্ট করতে হবে, একটু পায়জামা ছাড়িয়ে একটু লুঙ্গি করতে হবে, আর গ্রামে গ্রামে যেয়ে এই কোঅপারেটিভকে সাকসেসফুল করার জন্য কাজ করতে হবে। যুবক চাই, ছাত্র চাই, সকলকেই চাই।